ওরে বাবা রে, ভয়ে রাতের বেলা ভয় আজ আমি আজ শুতে পারিনি গো। হ্যাঁ, বিছানায় শুলেই খালি শয়তান আসে, আর কোন তেনতে আসে না আসে আমার লঠি দিয়ে মারি ফেলতে রাখতেছে। যাই হুজুরের কাছে যাচ্ছি, হুজুরের কাছে যায় সুদ করতে যে বিষয়ে কি করা যায়, কি করা যায় দেখি হুজুরের সাথে যায়।
শালা রাতে আর ভয় করেছি কি জানেন কাছে, দরজা খোল, দরজা খোল, দরজা আমি খুলিনি, আর খুলি দেখি আর বাইরে কেউ নেই। আর যে ভয় করেছি, আর এই ঘরে একবারে আধার করে শোয়া যাবে না, ঘরে বল দেওয়া শুতি।
ওরে বাবা রে, ভয়ে রাতে ভয়ে বসে রয়েছেন।
হয় যেখানে
মোর রাতে মনে করেন যে আমি তো আর ভয় করি, ধরেন বাঁচতেছি নি, মনে করেন যে রাতে শুয়ে রয়েছি, আবার লইলটে ঠিক দিয়ে ধরি মনে হচ্ছে যে কিনা বাড়ি ফেলতে লাগছিলি।
ওই ভয় তো আমার করতে আছে। কি জানেন করে যে দরজা খুলতো, পরে খুলি দেখি আর কেউ নেই।
আপনি করেছেন? ওরে এখন যাচ্ছি দেখি হুজুরের কাছে, হুজুরের পরামর্শ নিচ্ছে, হুজুর দেখি কি করলি এরম ভয়ের তেন বাঁচা যায়।
যখন কইছেন তাহলে ওই হুজুর কাছে যায় দেখেন, আর আপনি গেলে আপনি তো শুনবেন না কি করলি ভয় করা যাবে। আর রাতে তো রাতে ডরালি তো ই হয়ে যায় মানুষ।
তখন তাই দুজনে যাই শুনে কি হুজুরের সাথে দেখ কি করা যায়।
চলেন যাই, আমরা এখানে বসেই লইছি, যাই দেখি কি হয়।
চলেন যাই দেখি হুজুর শুনি আর কি করা যায়। ওই যে হুজুর আসতে হুজুর শুনে নি। হুজুর আসসালামু আলাইকুম। হুজুর আসসালামু আলাইকুম। এই যে আপনি কাছে যাচ্ছিলাম একটু, ওই যে ওই আমার একটু রাতে ভয় করিস তো, তে আপনি যদি কয়েছেন যে কি করলি আসলে আছে ভয় নিয়ে এই ভয় করেছে।
ওই রাতে দরজা ই করি, হ্যাঁ ওই ভয় করছি।
তারপরে বুঝাতে কইতেন তাহলে আছে কি বিষয় আসলে। তাহলে তোমরা আছে রাতে আজকে ভয় করেছ? আর ভয় তো করবি তোমরা, সঠিকভাবে না জানলে তো ভয় তো করার কথা। তোমার কিছু নিয়ম শিখা দিচ্ছি, তোমরা আর এই পথে না তোমরা ভয় করবে না। তোমার প্রতিদিন আছে রাতে শোয়ার সময় আসলে তোমার শেখা দিচ্ছি, তোমার আছে রাতে শোয়ার সময় আয়াতুল কুরসি একবার পড়বা। আয়াতুল কুরসি পড়লি আছে একটা ফেরেশতা তোমার জন্য নিযুক্ত করা হবে, ওই ফেরেশতা তোমার কাছে সারা রাত থাকবি, তোমার পাহারা দেবি। আর আছে আর একটা আমল আছে, রাতে শোয়ার সময় সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটে সূরা পড়বা। পড়ি হাতের ভিতরে দুই হাতে ফু দিবি, ফু দিয়ে সারি এই সামনে থেকে এই করে সারা গাও মাসা করে দিবি। তাহলে এইভাবে সারা গা তোমার আছে এরা মাথা করে দিবি। আর তোমার দিন শয়তান আর তোমার শয়তান কোনো ধারে কাছে আসতে পারবে না, তোমার ভয়ও করবি লাগো। এই আমল করলে তোমার রাতে রাতে নিয়মিত ধারাবাহিক যদি করো রাতে শোয়ার সময়, তোমার আর কোনো ভয় নিকো, আর কোনো শয়তানও তোমার কাছে ফিরতে পারবে না।
বা ঠিক আছে হুজুর, আমরা আসলে বুঝতে পারছি যে আপনি কি আছে কোথায়, আমরা এই আমলগুলো ধারাবাহিক করবো।
এটা করে ঠিক হয়ে যাবে।
হয়, এইটাই যদি ঠিক হয় তাহলে আমরা এটাই করবো হুজুর।
হ্যাঁ।
হুজুর তাহলে আছে আপনি এই জন্য এই বিষয়ে জানার জন্য আপনাকে জানতে চাইছিলাম। ঠিক আছে, আপনি যান তাহলে, তাহলে তাহলে গেলাম আজকের মতন।
আচ্ছা হুজুর, তাহলে গেলাম।
হ্যাঁ, যান। হয় আর কি হয় যে কয় রাতে বলে ভয় করে বলে, হ্যাঁ এ তো ভয় তো করবি, ও ঠিক মতো না থাকে গাও পাক থাকে না গো। এত ভয় করলে তোরা আছে কি করতো আছে দোয়া কালমাও ধরে না গো, এ গাও এই ঠিক থাকে না গো, এই তো ভয় তো করবেই। কাম তো ও ঠিক মতো পা গাও পা আছে শয়তান তো আশ্রাবেই, মুইতেও পানি লাই না, মানে হাগিও চলছে না। আছে আসলে আছে এই কাম, এরা ঠিক মতন এই করে না গো, সঠিকভাবে দোয়া টোয়া দিয়ে করতে পাঠায় শয়তানের বাপ শুদ্ধ আমার কাছে ভিত্তি পাবে না। যে আমল কোন শিখা দিনি আমল করতে লাগে করলি আর কিছু কোনো শয়তান আসবে না। যাই দেখি লোক বলে হুজুরের কাছে আসে, তাছাড়া তো হুজুরের কাছে আসে না গো। সেই তো একজন আদর্শ মুসলিম যে তার নিজেকে সৎকর্মপরায়ণ হিসাবে আল্লাহর জন্য অনুগত করলো। তাই আমাকে আপনাকে হতে হবে আল্লাহর জন্য অনুগত, হতে হবে একজন প্র্যাকটিসিং মুসলিম। তাই একজন আদর্শ মুসলিম হতে হলে PORAMANIK TV.25-এ দেখুন একজন আদর্শ মুসলিমের করণীয় ও বর্জনীয়।